উন্নত করছে বা আপগ্রেড করছে রাত দিন খেটে আমাদের ডিআরডিও বিজ্ঞানীরা কেন এত দ্রুত বাংকার বাস্টার যে বোম তৈরি করছে আমাদের বাংকার বাস্টারে কি পাকিস্তান ভয় পাচ্ছে আগামী নয় এবং 10ই জুলাই ইন্ডিয়ান এয়ারফোর্স পাক সীমান্তে জারি করল নোটাম ফের কি অপারেশন সিঁদুর নমস্কার আপনাদের স্বাগত জয় হিন্দের নতুন এপিসোডে আমি সত্যজিৎ মুখোপাধ্যায় একটা বিষয় বলার খুব প্রয়োজন যে ভারতকে একাধিক ফ্রন্টে সীমিত সময়ের জন্য হলেও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে আমাদের ডিআরডিওর বিজ্ঞানীরা হঠাৎ কেন যুদ্ধকালীন তৎপরতায় প্রচুর পরিমাণে বাংকারবাস্টার মিজাইল তৈরিতে একদম দিন রাত পরিশ্রম করছে কেন ইসরায়েলের সঙ্গে আমরা চুক্তি করে ফেলেছি প্রচুর পরিমাণে বাঙ্কারবাস্টার যে মিজাইল তা আমাদের হাতে আসছে আগস্ট মাসের মধ্যে অর্থাৎ ফিফটিন ফিফটিন্থ আগস্টের মধ্যে আমাদের হাতে এই বিপুল পরিমাণ অস্ত্র চলে আসবে কেন অনেকগুলো কেনর উত্তর আমরা খুঁজব কারণ এই কেনর উত্তর ওপর দাঁড়িয়ে রয়েছে আমাদের প্রতিবেশী হিসেবে যারা রয়েছে তাদের শত্রুতা এবং অন্য মহাদেশে ছড়িয়ে থাকা তাদের শত্রুতা যার বিরুদ্ধে ভারতকে ইমিডিয়েটলি হয়তো লড়তে হতে পারে সেই সম্ভাবনা আমরা বলছি না সেই সম্ভাবনার কথা বলছেন সেই অশনি সংকেত জানিয়েছেন সেই আশঙ্কার কথা বলেছেন ভারতের সেনাবাহিনীর যিনি ডেপুটি চিফ মেজর জেনারেল রাহুল আর সিং রাহুল আর সিং বলেছেন যে অপারেশন সিঁদুর না হলে আমরা বুঝতে পারতাম না যে তিনটি দেশের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হয়েছে প্রথম দেশ পাকিস্তান আমরা সবাই জানি আমরা মেরে কোমর ভেঙে দিয়েছি দ্বিতীয় দেশ তুরস্ক তারা পাকিস্তানের কাছে সব অস্ত্র পাঠিয়েছে তাদের ড্রোন পাঠিয়েছে থার্ড চীন চীন যাবতীয় স্যাটেলাইট সাপোর্ট পাকিস্তানকে ঝুঁকিয়েছে এবং প্রচুর পরিমাণে চীন তাদের ফাইটার জেট দিয়েছে পাকিস্তানকে যাতে ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে যে সংঘাতটা হচ্ছে সেটাকে তারা অ্যাজ ল্যাবরেটরি ব্যবহার করেছে ভারতকে হাত গুটিয়ে বসে থাকবে কারণ আমাদের সেনাবাহিনী বুঝতে পারছে যে আমাদের একটা যুদ্ধের অশনি সংকেতের সামনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে কারণ গোয়েন্দা রিপোর্ট তাই বলছে গোয়েন্দা রিপোর্ট কী বলছে গোয়েন্দা রিপোর্ট বলছে পাকিস্তান কোনোদিন দিন না পাকিস্তান আবার আন্ডারগ্রাউন্ডে তাদের বাংকার তৈরি শুরু করেছে যে অর্থগুলো তারা বিদেশ থেকে পাচ্ছে বিভিন্ন সংস্থা থেকে পাচ্ছে সেই অর্থের মাধ্যমে তারা তৈরি করছে নতুন করে আন্ডারগ্রাউন্ডের বাংকার এবং প্রিয়ক ইতিমধ্যে তারা শুরু তো করেই দিয়েছে তাহলে ভারতের উপায় কী ভারতের উপায় হলো যে আমাদের কাছেও প্রয়োজন বাংকার বাস্টার বোম এবং আপনাদের বলবো যে অপারেশন সিঁদুরে আমরা যে কাজটা করেছিলাম সেখানে আমরা এই বাংকার বাস্টার বোমের একটা সেমি অর্থাৎ মহড়া দিয়ে ফেলেছিলাম সেই মহড়াটা কী ছিল আপনারা মনে করবেন যে মরিদকে সহ যতগুলো জঙ্গি ঘাঁটি ছিল সব জায়গায় আমাদের রাফায়েল এবং সুখই থেকে আমরা আমাদের যে স্কাল্প আমাদের হ্যামার এবং আমাদের ব্রাহ্মজ হিট করেছিলাম এবং ওই সমস্ত অংশে মনে করুন আপনারা জেকামাবাদ নির্দিষ্টভাবে দেখবেন আপনারা আমাদের নূর খান বেস যে এয়ারবেস ছিল সেখানে এবং কিরানা কিরানা আমরা করিনি কারা করেছে বলতে পারবো না সব জায়গায় স্টক পাইল ছিল বা নিউক্লিয়ার অয়ারেট ছিল মিজাইল ছিল একদম মাটির নিচে পাহাড়ের নিচে ছাড় হয়নি প্রত্যেকটিতে আমাদের মিজাইল হিট করে মাটির নিচে ঢুকে ধ্বংস করেছে কিন্তু সেটা ছিল মাটির খুব বেশি নিচে নয় কারণ পাকিস্তানও বুঝতে পারেনি যে আমরা ওটা বুঝে যাব এরপরে পাকিস্তান করে যে অনেকগুলো বিদেশি শক্তির হাতের সঙ্গে হাত মিলিয়ে অনেক নিচে তারা আন্ডারগ্রাউন্ড বাংকার তৈরি করছে তাই আমাদের প্রয়োজন আরও শক্তিশালী এক ধরনের বাংকার বোম যেটা মার্কিন যুক্তরাষ্ট্র ব্যবহার করেছে ইরানের বিরুদ্ধে তারা সম্প্রতি চোদ্দোটি বাংকার বাস্টার বোম ড্রপ করেছিল এবং ইরানের তিনটি নিউক্লিয়ার সাইটকে ধ্বংস করেছিল এখানে বাংকার বস্টার বোম এমন একটি বোম যেটি পাহাড় মাটি বরফের চাদর যেখানেই আপনি আন্ডারগ্রাউন্ড বাংকার বানান বানান না কেন সেখানে ঢুকে হিট করে ধ্বংস করে দেবে আগামী দিনের যুদ্ধের যে ভবিষ্যৎ তা নির্ভর করছে কার হাতে কত শক্তিশালী বাংকার বাস্টার বোম আছে হ্যাঁ আমেরিকার রাতে সব থেকে শক্তিশালী বাংকার বাস্টার বোম আছে আমেরিকা যারা ব্যবহার করেছে ইরানের বিরুদ্ধে কি ব্যবহার করেছিল ইরানের যতগুলো নিউক্লিয়ার সাইট ছিল সেখানে আমেরিকা জিবিউ ফিফটি সেভেন যে বাংকার বাস্টার তা ব্যবহার করেছিল এরপর আমরা কে দেখেছিলাম কার্য ধ্বংস হয়ে গেছিলো সেই সমস্ত অংশগুলো এক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র যারা ব্যবহার করেছিল সেটা তাদের বি টু স্টেলথ যে বোম্বার ফাইটার তাই দিয়ে ব্যবহার করেছিল অর্থাৎ ওই বোম্বার ফাইটার থেকে তারা এই বোমটাকে ড্রপ করেছিল কিন্তু এই বি টু স্ট্রেলথ এটা খুব দামি অত্যন্ত দামি ভারত মানে ভারতবর্ষের পক্ষে তাদের ডিফেন্স বাজেট যা তাহলে সেটাকে এই মুহূর্তে আমাদের পক্ষে সম্ভব নয় কিন্তু আমাদের সেনাবাহিনী কি মনে করছে আমাদের আর্মি ইন্টেলিজেন্স বা মিলিটারি ইন্টেলিজেন্স কী বলছে যে অন্য মহাদেশেও আমাদের শত্রু লুকিয়ে আছে তাই আমাদের ডিআরডিওর বিজ্ঞানীরা কী করছেন আমাদের ডিআরডিওর বিজ্ঞানীরা রাত দিন এক করে তারা অগ্নি ফাইভ আপনারা শুনেছেন এর আগেই অগ্নি ফাইভ আমাদের ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল আইসিবিএম বলি আমরা এই ইন্টারকন্টিনেন্টাল যে ব্যালিস্টিক মিসাইল এই আইসিবিএম মিসাইলটাকে একটা অন্য ভার্সান আমরা তৈরি করছি আমাদের বিজ্ঞানীরা করছেন কোথায় করছেন উড়িষ্যার বালাসরে তারা এই পরীক্ষা নিরীক্ষা করছেন তারা করছেন ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ যেটা আছে আমাদের উড়িষ্যায় উড়িষ্যার ক্ষেত্রে সেখানে এটা করছেন এবং সেখানে করে তারা রাত দিন কাটিয়ে দিচ্ছেন এই অগ্নি ফাইভকে এই আইসিবিএম মিসাইলটিকে বঙ্কার বাস্টার মিসাইলে পরিণত করতে একটা ভার্সান তৈরি করতে এবং যেটা তৈরি হচ্ছে সেটা মারাত্মক পৃথিবীর জন্য আমাদের শত্রুপক্ষের জন্য আমাদের শত্রু দেশের জন্য সেটা মারাত্মক কারণ সাত হাজার পাঁচশো কেজির যে বিস্ফোরক সেটা পেলোট বহন করার সক্ষমতা রাখে এবং এটার হাইপারসোনিক গতিসম্পন্ন হবে যখন আমরা এটাকে হিট করব। এটা একদম আকাশের একদম ট্র্যাটোস্পিয়ার অব্দি বা ওজন স্পিয়ার অব্দি পৌঁছে যাবে সেখান থেকে নেমে নিচে নেমে হিট করবে শত্রুর আন্ডারগ্রাউন্ড বাংকারে অগ্নি ফাইভ কোথায় কোথায় হিট করবে অগ্নি ফাইভকে যদি আমরা হিট করার জন্য নিক্ষেপ করি ধরে নিলাম পাকিস্তানে আমরা পাকিস্তানের দিকে নিক্ষেপ করলাম তাহলে মনে করছি যে জেকাবাবাদে আবার তারা আন্ডারগ্রাউন্ড বাংকার তৈরি করেছে এই আন্ডারগ্রাউন্ড বাংকারের একদম যদি একশো ফুট নিচেও হয় দেড়শো ফুট নিচেও হয় কি দুশো ফুট নিচেও হয় তাহলে অগ্নিফাইভ পৌঁছে যাবে পৌঁছে সেখানে শত্রুর সিস্টেম ডিপেন্টারম এবং মিজাইল সাইলো যেটা আছে সব ধ্বংস করবে নিমেষের মধ্যে পৌঁছার আগে এতটাই শক্তিশালী তৈরি হচ্ছে আমাদের ডিআরডিওর হাতে সম্ভবত এবছরের ঠিক শেষের দিকে অর্থাৎ নভেম্বর ডিসেম্বরের মধ্যে আমাদের হাতে অগ্নিফাইভের সিরিজ চলে আসবে কিন্তু যে পরিস্থিতি আমাদের গোয়েন্দারা বলছেন তাতে নতুন করে আমাদের শত্রু দেশ একটা অক্ষ তৈরি করেছে তারা রেডি হচ্ছে ভারতবর্ষকে অন্যভাবে অ্যাটাক করার অর্থাৎ আরেকটা পেহেলগা হতে পারে আর একটা অন্য ধরনের নারকীয় আক্রমণ হতে পারে ভারতকে বাধ্যতামূলক তখন একটা সীমিত সময়ের যুদ্ধে যেতে হবে ফলে আমাদের ইমিডিয়েটলি প্রয়োজন এই ধরনের বস্টার যে মিজাইল সেই কারণে আমরা ইসরায়েলের সঙ্গে চুক্তিতে গেছি আমাদের চুক্তি হয়ে গেছে চুক্তিতে আমরা প্রচুর পরিমাণে লোরা মিজাইল নিচ্ছি এই লোরা মিসাইল আমরা কেন নিচ্ছি লোরা মিজাইলের কারণ হল আমাদের কাছে ইমিডিয়েটলি মিজাইলটা চলে আসবে বাংকার বাস্টর হিসেবে। অর্থাৎ যদি আগামীকাল বা তার পরে কোনো ঘটনা ঘটে আমাদের সীমিত সময়ের জন্য একাধিক ফ্রন্টে যুদ্ধ করতে যেতে হয় লোরা আমাদের খুব সাপোর্ট দেবে এবং সম্ভবত অগস্ট মাস আমাদের স্বাধীনতা দিবস ফিফটিন্থ আগস্ট তার আগেই বোধহয় আমরা লোরা মিজাইল হাতে পেয়ে যাব চুক্তিতে সেরমটাই উল্লেখ বা সেই সম্ভাবনাই তীব্র হচ্ছে এই লোরা মিজাইল কি এই লোরা মিজাইল হল এটা এয়ার টু গ্রাউন্ড স্ট্রাইক করতে পারবে চারশো কিলোমিটার রেঞ্জ অর্থাৎ খুব সহজেই আমাদের হাতে ইসলামাবাদ থেকে শুরু করে একদম এন্টার পাকিস্তান চলে আসছে পার্শ্ববর্তী অনেক অংশই চলে আসবে এবং আমাদের যে আশেপাশের দেশগুলো আছে আমাদের উত্তর পূর্বের দিকেও সেখানেও আরামসে আমাদের এই মিসাইল আমরা যদি উত্তর পূর্ব ফ্রন্টে ওরা বসিয়ে দিই আরামসে আমরা এটা হিট করতে পারবো এটা সুপারসোনিক স্পিড রয়েছে এবং এটা অবশ্যই নেভিগেশন গাইডেড জিপিএস গাইডেড অত্যাধুনিক মিসাইল লোরা মিজাইল এতটাই দক্ষ যে মাটির নিচে দেড়শো মিটার পর্যন্ত ঢুকে শত্রুর যে কমান্ড সিস্টেমকে ধ্বংস করতে এক সেকেন্ড টাইম নেবে ব্র্যান্ডেড গানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী ইউর হিয়ারিং এইড স্পেশালিস্ট শ্রবণী আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতো আরাহতির আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি পুরুষ মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে শুধু বাবা নয় এখন থেকে বলছে দাদা বাড়িতে আনুন শুধুই লাল বাবা লাল বাবা স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে। । এছাড়াও আমরা ইসরায়েল থেকে আরও বেশ কিছু বাংকার বাস্টার মিসাইল নিচ্ছি আমরা নিচ্ছি আইস ব্রেকার মিসাইল এটাও ইসরায়েলের মিসাইল এটা একশো রেঞ্জ একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত এবং এটার যে স্পেশালিটি হচ্ছে যে যদি বরফের চাদরের তলায় শত্রুপক্ষ আন্ডারগ্রাউন্ড বাংকার বানিয়ে রাখে একশো মিটার নিচে পর্যন্ত এটি অনায়াসে হিট করতে পারে কারণ এর সামনে অর্থাৎ এই যে মিজাইলটির মাথায় লাগানো রয়েছে ইলেকট্রো অপটিক্যাল ক্যামেরা অর্থাৎ ক্যামেরা দিয়ে এটি দেখতে পায় এবং যেখানে হিট করতে চাইছি আমরা তার দশ মিটার পর্যন্ত অর্থাৎ এক্স্যাক্ট লোকেশনে এই মিজাইলটি হিট করতে পারে এটাও ইসরায়েল দিচ্ছে প্রশ্ন উঠবে যে আমরা ইসরায়েলের সঙ্গে কেন এই বাংকার বাস্টার যে মিজাইল সেই চুক্তিতে গেল উত্তরটা লুকিয়ে আছে আপনাদের উত্তরটা জানাই তার কারণ পৃথিবীতে সবার প্রথমে এই আন্ডারগ্রাউন্ডে বাংকার বানিয়ে লড়াই করা যায় বা প্রত্যাঘাত বা আক্রমণ করা যায় এটা সবার প্রথম এই ছবি আমরা দেখেছিলাম ইসরায়েল এবং হামাস সংঘাতে সেক্ষেত্রে যে গোয়েন্দা রিপোর্ট ছিল যে ইরানের যে গোয়েন্দা সংস্থা সাবাক সবাকের বুদ্ধিতেই হামাস গোষ্ঠী বা বিদ্রোহী গোষ্ঠী বা জঙ্গি গোষ্ঠী যাই বলুন আপনারা তারা আন্ডারগ্রাউন্ডে তাদের সমস্ত অস্ত্র বারুদ মজুত করেছিল এবং টানেলের মাধ্যমে তারা পৌঁছে তো ইসরায়েলের মাটির একদম ভূগর্ভস্থ অংশে এভাবে তারা আক্রমণ চালাচ্ছিল এই হামাসদের যে আন্ডারগ্রাউন্ড যে সমরাস্ত্র তার ভাণ্ডার তাকে ধ্বংস করতে ইসরায়েল আমেরিকান টেকনোলজির সাহায্য নিয়ে সবার প্রথম এই বাংকার বাস্টার যে মিজাইল এবং বোম তা বানায় এবং তারা সফল হয়েছে সেই কারণে আমরা ইজরায়েলের সঙ্গে চুক্তি দেখেছি এই জন্যে আমাদের তালাটা কিসের অনেকে মনে করবেন যে এত তাড়াহুড়ো আমরা করছি কারণ আমাদের বিজ্ঞানীরা রাত দিন গবেষণা করছেন অগ্নি ফাইভকে বাংকার বাস্টার মিজাইল তৈরি করার ক্ষেত্রে প্রায় রেডি হয়ে গেছে সেটা আমরা ইতিমধ্যে কিছুদিন মধ্যে কমিশন করে দেবো কেন তার কারণটা হচ্ছে যে গোয়েন্দা রিপোর্ট বলছে পাকিস্তান ফের তার সমহিমায় আসছে এবং আমাদের কাছে রিপোর্ট আসছে গোয়েন্দা রিপোর্ট আমরা জানতে পারছি যে পিওকের কোটলি সহ বিভিন্ন অংশে এবার জঙ্গি ঘাঁটিগুলোকে আন্ডারগ্রাউন্ডে করা হচ্ছে অর্থাৎ মাটির নিচে এবং সমরাস্ত্র মিজাইল বা যারা বলা হয় যে কমান্ড সিস্টেম সব মাটির নিচে করছে পাকিস্তান বিদেশি অর্থ সাহায্য নিয়ে ফলে ভারতকে বাঁচতে হলে এবার ভূগর্ভস্থের ওপরে অর্থাৎ মাটির ওপরে যুদ্ধটা আমরা করি সেটা তো করবই কিন্তু মাটির নিচ ভাবতে হচ্ছে যে কারণে এত দ্রুত আমরা সব কিছু রেডি করছি এবং তার পাশাপাশি আরও একটা আশঙ্কার ছবি উঠে এসছে পাকিস্তানের ক্ষেত্রে আমাদের নয় কারণ অপারেশন সিঁদুর অপারেশন সিঁদুর সেনাবাহিনীর তরফে বক্তব্য ছিল যে শেষ হয়নি আমরা তাই বলছি কারণ অপারেশন সিঁদুর সেটা এখনও চলছে যখন তখন সেটা আবার একেবারে সমহিমায় আসতে পারে আসবে কি কারণ সম্ভাবনা দেখা দিচ্ছে আবার কারণ ইতিমধ্যেই ভারতীয় বায়ুসেনার তরফে এয়ারফোর্সের তরফ থেকে রাজস্থান এবং গুজরাট এই যে ল্যান্ড বর্ডার আছে সেখানে আমাদের বিমান বাহিনী তারা নোটাম জারি করেছে আগামী নয় এবং দশই জুন এবং আমরা অপারেশন সিঁদুরের যদি প্রথম ফেজ দেখি সেক্ষেত্রেও বায়ুসেনা পাকিস্তান সীমান্তে এভাবেই নোটাম জারি করে হট করেই এয়ার স্ট্রাইকের দিকে গেছিল তাহলে কি এবার সেটা হতে চলেছে আমরা বলছি না সেই আশঙ্কার কথা পাকিস্তানের তরফে উঠে আসছে পাকিস্তানে সেখানকার প্রয়াত প্রধানমন্ত্রী বেনাজির ভুট্টের ছেলে বেলাওয়াল ভুট্টো এবং পাকিস্তান রাজনীতির বড় নাম তিনি সম্প্রতি একটা বক্তব্য রেখেছেন যে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করতে হলে আমাদের ইমিডিয়েটলি হাফিজ সৈদ সহ বিভিন্ন যে জঙ্গি বা শীর্ষ জঙ্গিরা পাকিস্তানের লুকি ঘাঁটি ঘেরে লুকিয়ে আছে তাদেরকে ভারতের হাতে তুলে দিতে হবে সারেন্ডার করে দিতে হবে প্রত্যেককে এরপরই আমাদের হাতে একটা গোপন অডিও টেপ আমরা ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে যেটা ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এমআই সিক্স তারা ইন্টারসেপ্ট করেছে যখন পাকিস্তানের আইএসআই শীর্ষকর্তার সঙ্গে নির্দিষ্টভাবে জঙ্গি গোষ্ঠীর অর্থাৎ লস্করে তৈবার শীর্ষ শীর্ষকথার কথোপকথন চলছিল সেই সময় ব্রিটিশ গোয়েন্দা সংস্থা আড়িপাতি আড়িপাতার পর তারা শুনতে পায় যে বিলাবাল ভুট্টো যে প্রস্তাব দিয়েছেন তাকে সরাসরি সরাসরি নাকচ করে দিচ্ছে আইএসআই তারা বলছেন যে একদম পাগল হয়ে গেছেন বিলাবল ভুট্টো এভাবে ভারতের হাতে হাফিজ সৈদকে দেওয়া সম্ভব নয় সেই অডিও টেপ একদম সিক্রেট অডিও টেপ কনফিডেন্সিয়াল টেপ আমরা সোর্স পারপস হাতে পেয়েছি আমরা একমাত্র সিএন চ্যানেল সেই অডিও টেপটি আমাদের হাতে এসছে আপনাদের শোনো শুনে নিন সেই অডিওতে কী কথোপকথন চলছে পাক আইএসআই কর্তা এবং লস্করি তৈবার শীর্ষ কমান্ডারের মধ্যে जनाब बहुत बड़ा मसला हो गया है ये बिलावल का बच्चा पकड़ा गया है ही स्टैकिंग ही स्टैकिंग क्रेजी लाइक शिट कह रहा है कि अगर हम हाफिज साहब को जोड़ दें तो इंटरनेशनल इमेज सुधर जाएगी इंडिया पानी छोड़ेगा क्या बात कर रहे हो वेट व्हाट दिस इज अ सीरियस एलिगेशन तुम्हारा सोर्स रिलायबल जी जी जनाब सौ फीसदी कंफर्म है जनाब स्पोर्ट अंदर का है वो दुबई से हर्ष का जूता आपको गिफ्ट नहीं किया था जिसको हमने फाउंडेशन का अंदर घुसवाया था वो बंदा अपना पाकिस्तान এই যে আশঙ্কার কথা তাহলে কি আমরা হাফিজ সৈয়দকে হাতে পেতে চলেছি যারা বিলাবল ভুট্টো বলছেন যারা বিলাবল ভুট্টো দাবি করছেন যে হাফিজ সৈয়দ মাসুদ আজহার তাদের প্রত্যেককে ভারতের তুলে দিতে হবে ভারতকে তারা দ্রুত হাফিজ সৈয়দকে হাতে পেতে চলেছে কারণ পাক রাজনীতিবিদরা বা পলিটিক্যাল পার্সেন যারা আছেন শেহবাজ শরীফ বাকিরা প্রত্যেকেই একই কথা বলছেন যে এই সমস্ত জঙ্গি গোষ্ঠীদের আর রাখা চলবে না বিলাবল ভুট্টো হয়তো সেটা সমক্ষে বলেই দিয়েছেন এরপর আইএসআই এবং পাকিস্তানের যারা জঙ্গি গোষ্ঠী শীর্ষ কমান্ডার তারা রকম তারা গেম তৈরি করেছে এবং ইতিমধ্যেই আমরা জানতে পারছি যে হাফিজ সৈদের পরিবর্তে তারা সেখানে পাহালগাঁও যে অ্যাটাক তার যে মাস্টারমাইন্ড কাসুরি কাসুরিকে হাতে নিয়েছে কাসুরির সঙ্গে আইএসআইয়ের এখন যোগ অত্যন্ত বেশি তাহলে কি হাফিজ সৈদকে ছেড়ে ফেলে দিয়েছে পাকিস্তান আমরা জানি না পাকিস্তান কি করবে আমরা কি তাহলে এর মধ্যেই হাফিজ সৈদকে হাতে পেতে পেতে চলেছি অন্তত যে অডিও টেপ যেটা ইতিমধ্যে এমআই সিক্স ইন্টারসেপ্ট করেছে সেই অডিও কথোপকথন যদি সত্যি হয় তাহলে তাই তো দাঁড়াচ্ছে এবং তার পাশাপাশি একটা প্রশ্ন থেকে যায় সেই প্রশ্নটা হল যে বাংকারবস্ট্রার বোমের আতঙ্ক এয়ার স্ট্রাইকের আতঙ্ক এবং একই সঙ্গে অজানা বন্দুকবাজদের দাপট এর ফলে কি পাকিস্তানের মাটি আমাদের শত্রুপক্ষের বিভিন্ন দেশের মাটি এবং সেখানকার সেনাবাহিনী ফের কাঁপবে সেই প্রশ্নটা থেকেই যায় অনেকগুলো অশনি সংকেত অনেকগুলো প্রশ্ন রেখে আজকের মতো জয় হিন্দদের এপিসোড এখানেই শেষ করছি জয় হিন্দ আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারাহতি আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি পুরুষ মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে

ডায়েরি নিয়ে রাজনীতি সমাজনীতি ইতিহাস শুধু বিশ্লেষণ আর সমালোচনা নয় যা সত্ত্বেও বদলে দেবে আপনারও অভিমত আর হ্যাঁ বাচ্চাবে না মিডিয়া দেখতে বলবেন না এডিটার্স ডায়েরি পাড়ার দোকানে গিয়ে বলবেন লালবাবা রাইসের সিল প্যাকই চাই বলবেন আমি বলেছি কারণ সাধু শাস্ত্র একসাথে পাবেন শুধুমাত্র লালবাবাতে সিএনএর মুখোমুখি কাদম্বিনীর বাবা মা আগামী নয়ই আগস্ট আরজিকর কাণ্ডের এক বছর ওই দিন নবান্ন অভিযানের ডাক রাজ্য সরকারের ভূমিকায় ক্ষোভ প্রকাশ আর্জি করে তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনার পর পেরিয়ে গিয়েছে এগারো মাস সময় তবে এখনো অথরা ন্যায় বিচার আগামী নয়ই অগস্ট ঘটনার বর্ষপূর্তিতে ন্যায় বিচারের দাবিতে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন কাদম্বিনীর বাবা মা এই আবহে সিএনের মুখোমুখি হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন কাদম্বিনীর মা তিনি জানালেন এই কর্মসূচি